নগরীতে এক নাস্তিক ছিল সে রকম বলতো যেটা দেখি না ওইটা মানি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম নহমান আমি তর্ক করবো অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় নহমান ইবনু সাহাবেদ ওনার আসল নাম ওনার লকব হচ্ছে আবু হানিফা ইমাম আবু হানিফারা ছিলেন না ইমাম আল্লাহ আদাম উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বেন আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বে সময় দেয়া হয়েছে জুমার সালাতের পর ভর দুপুরে দুইটা ঠিক সময় নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আসে নাই ইমাম আবু হানি নাস্তিক তো রেগে মেগে আগুন আমারে সময় দিয়ে উনি আসে নাই কেন আসে না কেন আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে প্রায় দুই ঘন্টা পরে ইমাম আবু হানি দৌড়ে দৌড়ে আসেন নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম ভবানিফা বললেন আইন দিয়া আই হ্যাব এন এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ বললেন আমি যখন ঘর থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি পার হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ নাই হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা বের হয়ে তক্তাগুলো এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা আমারে এক টান মেড়ে নদীর ওপার নিয়ে গেল এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে কয় ঘন্টা নাস্তিক কয় তবে ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম আবানিফে বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন ছাড়া বলে কেটে বাড়ানো যায় মাঝি ছাড়া নৌকা চলে নাকি আবু এই তো আপনি লাইনে চলে আসছেন এখন আপনার বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না তক্তা হয় না এমনি এমনি গাছ কেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই জমিনটা কেমন করে এমনি এমনি হলো দ্বিপ্রহরের জল জলের সূর্যটা কেমন করে প্রতিদিন দিন ঘন টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যায় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্যই পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুমান না তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না देयर शुड बी সামওয়ান হু ইজ কন্ট্রোলিং एवरीथिंग একজন কে লাগবে যিনি মহা বিশ্ব নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে আল্লাহ নাস্তিক অবাক তাই তো আসলে তো আমি একটা বোকা আসলে আমি হাদরা আমি তো এই কখনো ভাবি নাই ওই মাম আপনাকে শুকরিয়া আপনার হাত ধরে আপনার হাতে চুমুক খাই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে যাই আপনি আমারে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ